Good morning বন্ধুরা, সোনালি's ক্যানভাসে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি সোনালি আর আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভগবানের কৃপায় সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালোই আছি। তো আজকের ব্লগটা শুরু করলাম সকাল থেকে। তো আজকে মাম্মামের স্কুল ছিল না, তো সেই জন্য আজকের সকালটা প্রতিদিনের সকালের থেকে একটু আলাদা। তো স্কিপ না করে পুরো ব্লগটা দেখো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আজকে না একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে নিয়েছি, আর তার মধ্যে দেখলাম মাম্মামও ঘুম থেকে উঠে পড়েছে। তো মাম্মামকেও ফ্রেশ করিয়ে দিলাম। আর যেহেতু আজকে মাম্মামেরও স্কুল নেই, হাজব্যান্ডেরও অফিস নেই, সেই জন্য না আজকে একটু ইচ্ছে করেই ঘুম থেকে দেরি করেই উঠেছি। অ্যাকচুয়ালি আজকে হাজব্যান্ডের ছুটি ছিল, কিন্তু মাম্মামের স্কুল ছিল। তো যেহেতু ওর পাপা আজকে অফিসে যাবে না, তো মাম্মামও বললো ও যাবে না। তো যাই হোক, আমিও সেই জন্য ওকে আজকে আর জোর করে পাঠালাম না। তো আজকের দৈনন্দিন কাজকর্মটা শুরু করলাম রুম থেকেই। তো প্রথমেই বেডটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, আর এখন চলে এসেছি বাইরে। তো বাইরের কিছু টুকটাক কাজকর্ম থাকে, যেমন এই দেখো এখন টেবিলটা সুন্দর করে মুছে নিচ্ছি। আর আজকে যেহেতু স্কুল বা অফিস কোনোটাই ছিল না, তো সেই জন্য ব্যস্ততাটা না একটু হলেও কম ছিল। তো সেই জন্য একটু আস্তে আস্তেই মানে কাজগুলো করছিলাম। আর দেখবে যেদিন মানে কাজে খুব বেশি তাড়াহুড়ো থাকে না, সেদিন যেন অলসতা যে কিভাবে চলে আসে বুঝতেই পারি না। তো আমার না এটা খুব বেশি হয়, যেদিন স্কুল বা অফিস থাকে সেদিন তো মানে তাড়াতাড়ি সমস্ত কাজ কমপ্লিট করে নিতেই হয়। আর যেদিন মাম্মামের স্কুল বা হাজব্যান্ডের অফিস থাকে না, সেদিন যেন অলসতা আমাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে। তো কোনো কাজই যেন মানে দ্রুততার সাথে আমি করতেই পারি না। তো যাই হোক, আজকে সেরকম একটা দিন বলতে পারো। তো টেবিলটা সুন্দর করে মুছে নিলাম, আর এখন দেখো চলে এসেছি একটু বাসনগুলো গুছিয়ে নেব। আর জানো তো, যে দিদিটা আমাদের বাড়িতে কাজ করে দেয়, তো সেই দিদিটা না দুদিনের জন্য ছুটি নিয়েছে। তো কী আর করা যাবে, সকালে উঠে আমি মানে যেগুলো একদম প্রয়োজনীয় বাসন, তো সেগুলোই দেখো মেজে নিয়েছি, আর এখন সেই বাসনগুলো গুছিয়ে রাখছি।
তো আজকে যেহেতু হাতে অনেকটাই সময় আছে, তো ভাবলাম আজকে একটু আস্তে আস্তে সুন্দরভাবে বাসনগুলো গুছিয়ে রাখি। আর আমার না প্রত্যেকটা বাসন এইভাবে আলাদা আলাদা করে গুছিয়ে রাখতে না বেশ ভালো লাগে। একসাথে একটা ঝুড়ির মধ্যে সমস্ত বাসন না রেখে দিতে একদমই ভালো লাগে না। তোমরা হয়তো আমার ভিডিও যারা দেখো কন্টিনিউ তারা হয়তো দেখে থাকবে আমি কিন্তু প্রত্যেকটা বাসন মানে এইভাবে আলাদা আলাদাভাবেই গুছিয়ে রাখি। তো এইভাবে গুছিয়ে রাখলে না যেটা যখন প্রয়োজন পড়ে সেটা তখন বের করে নেওয়া যায়, তো সমস্ত বাসন না ঘেঁটে যায় না। আমার না এইভাবে গুছিয়ে রাখতে খুব ভালো লাগে। যে কোনো জিনিস সুন্দরভাবে গুছিয়ে রাখলে যেমন দেখতেও ভালো লাগে, ঠিক তেমনই কম জায়গার মধ্যে কিন্তু অনেক জিনিস গুছিয়েও রাখা যায়। যদিও আজকে আমার সব বাসন ছিল না, তো তাও দেখো সুন্দরভাবে গুছিয়ে রেখেছি, কতটা সুন্দর লাগছে দেখো গুছানোর পর। চোখের সামনে আজকে যাদেরকে ভিডিও করতে দেখছি, কালকে যখন মানে জানতে পারছি যে সেই মানুষটা আর নেই, তখন এতটা খারাপ লাগছে না যে কি বলবো। তোমরা হয়তো জানো যে আলপনা রুবি ব্লগসের চ্যানেলটা ছিল, তো আলপনা মারা গেছে। এটা শোনার পর থেকে না এতটা খারাপ লাগছিল তো কি বলবো। আর তার থেকেও বেশি খারাপ লাগছে এখন তাকে নিয়ে যে পরিমাণে মানে ভিডিও শুরু হয়েছে, যেন মানুষটা মরেও শান্তি পাচ্ছে না, এমনই একটা ব্যাপার। তো যাই হোক, এখন হচ্ছে হাজব্যান্ড গেছে বাজারে, তো দেখি ও বাজার থেকে কি নিয়ে আসে। আর এখন দেখো আমি বেসিনটা একটু পরিষ্কার করে নিলাম। তো মোটামুটি কাজকর্মগুলো হয়ে গেছে। আর এখন দেখো চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। তো আজকে ব্রেকফাস্টে না একটু সুজি বানিয়ে দেবো মাম্মামকে। তো শুধু মাম্মামের জন্য না, আমরা সবার জন্যই বানিয়ে নেব। তো যেহেতু মাম্মাম খাবে সেই জন্য না সুজিতে আর দুধ দিলাম না। তো এই দেখো আমার সুজিটা রেডি হয়ে গেছে। আর মাম্মাম দেখো একটা আবার লাড্ডুও নিয়েছে, বললো যে আমি লাড্ডু আর সুজি একসাথেই খাবো। তো আমার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি স্নান করে নেব। আর স্নান করার আগে দেখো মশারিটা না একটু কেচে নেব। আর মাম্মামের কয়েকটা জামা কাপড় ছিল, তো সেগুলো একটু কেচে নেব। তো মশারিটা এখন একটু ভিজিয়ে দেবো, বেশ কিছুক্ষণ ভেজানোর পর তারপরে মানে কেচে একেবারে স্নানটা সেরে নেব। যেহেতু ওর বাজার থেকে আসতে একটু দেরি হচ্ছে, তো ও বাজার থেকে আসলে তারপরে রান্না করব। তো ভাবলাম তার আগে স্নানটা সেরে নিই, আর তারপরে পুজোটাও দেওয়া হয়ে যাবে, যেহেতু শাশুড়ি মা বাড়িতে নেই। তো সেই জন্য আমাকে সমস্ত কাজ মানে গুছিয়ে একটার পর একটা করে নিতে হবে। তো ভাবলাম স্নান করে পুজোটা কমপ্লিট করে রাখি, তাহলে ও আসলে পরে রান্নাটা বসিয়ে দেব। তো এই যে দেখো গাছে অনেকগুলো ফুল হয়েছিল আজকে, তো দেখো ফুলগুলো তুলে নিয়ে এসেছি। আর এখন দেখো আমার পুজো দেওয়াও হয়ে গেছে।
তো সকালে ঘুম থেকে উঠে সংসারের কাজকর্মগুলো সেরে স্নানও সেরে নিয়েছি, আর তারপরে পুজোটাও দেওয়া হয়ে গেছে। আর এখন দেখো চলে এসেছি কিচেনে রান্না করার জন্য। তো আমি যখন পুজো দিচ্ছিলাম দেখলাম ও বাজার থেকে ফিরে এসছে, আর এই দেখো কী কী মাছ নিয়ে এসছে। তো এটা তো ভাঙড় মাছ, এটা কেটে নিয়ে এসছে। আর এদিকে দেখো একটু লোটে মাছ নিয়ে এসছে। আমার কিন্তু লোটে মাছ খেতে খুব ভালো লাগে, আর তোমরাও জানিও তোমরা কী কী লোটে মাছ খেতে পছন্দ করো। আর দেখো একটু চিংড়ি মাছ নিয়ে এসেছিলো। তো চিংড়ি মাছটা আর লোটে মাছটা যেহেতু কাটা ছিল না, তো এগুলোকে কেটে নিতে হবে, আর ভাঙড় মাছটা কেটেই নিয়ে এসেছিলো। তো এখন আমি দেখো চিংড়ি মাছটা কেটে নিচ্ছি। আর আমার এই ধরনের ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো, আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে। তোমাদের একটা লাইক বা একটা কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করবে আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য। তো দেখো লোটে মাছগুলো না আমি এইভাবে কাঁচি দিয়ে দিয়েই কেটে নিচ্ছি, আর এইভাবে কাটলে না খুব সুবিধা হয়। তোমরা হয়তো অনেকেই মানে এই পদ্ধতিটা ইউজ করো, আর যারা করো না তারা একবার করে দেখো, এটাতে না খুব ভালো মানে কাটাও যায় আর খুব কম সময়ের মধ্যে না খুব পরিষ্কারভাবে কাটা যায়। শাশুড়ি মা থাকলে হয়তো শাশুড়ি মা বটিতেই কেটে দেয়, কিন্তু যখন শাশুড়ি মা না থাকে, যখন আমি কাটি তখন না আমি এইভাবে মানে কাঁচি দিয়ে দিয়েই কেটে নিই। যদিও এই মাছ কাটার ব্যাপারটা না আমার খুব বিরক্তিকর লাগে, কিন্তু কি করব বলো, সব মাছ তো মানে সবসময় কেটে দেয় না। তো লোটে মাছটা কেটে দিলেও এই চিংড়ি মাছ তো আর কেটে দেবে না, এটা তো আমাকে কেটে নিতেই হবে। তো যাই হোক, এখন দেখো আমি সমস্ত মাছ কেটে গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো একটু লাউ কেটে নিয়েছি। তো আগের দিন ও লাউটা নিয়ে এসেছিলো, একদম কচি ছিল, তো ভাবলাম করে নিই আজকে, যেহেতু চিংড়ি মাছ নিয়ে এসছে, তো লাউ দিয়ে আর চিংড়ি মাছ রান্না করে নেব। লাউ এমন একটা সবজি, দেখবে চিংড়ি মাছ দিয়েও খেতে ভালো লাগে, আবার ডিম দিয়েও খেতে কিন্তু ভালো লাগে, তাই না? আমি যখন চিংড়ি মাছ থাকে তখন চিংড়ি মাছ দিয়েই করি, তা না হলে ডিম দিয়ে করি। আবার অনেক সময় নিরামিষের দিন বড়ি দিয়ে করলেও কিন্তু বেশ ভালো লাগে লাউটা খেতে। তো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এখন দেখো একটু আলু ভেজে নিচ্ছি, আর তার মধ্যে হচ্ছে লাউটা দিয়ে দেব। তো লাউটা না পুরোটাই কেটে নিয়েছিলাম, কিন্তু আজকে না সবটা রান্না করব না, কারণ দেখছি যে সবটা রান্না করলে না অনেকটাই তরকারি হয়ে যাবে। আর যেহেতু আবার ভাঙড় মাছের তরকারি করব, লোটে মাছের ঝাল করব, তো সেই জন্য না অল্প করেই করে নিলাম। তো একদিকে লাউ চিংড়ি করে নেব, আর এদিকে দেখো ভাঙড় মাছটাও ভাজতে দিয়েছি। আমার এতটাই ঠান্ডা লেগেছে না যে আমার কথা বলতেও খুব অসুবিধা হচ্ছে, তোমরা হয়তো গলা শুনে অনেকটাই বুঝতে পারছো। তো যাই হোক, একটু মানিয়ে নিও। আর এদিকে দেখো একটু আলু আর হচ্ছে পটল দিয়ে না ভাঙড় মাছের তরকারিটা করে নেব। তো আলু পটলটা ভেজে রেখে দিয়েছিলাম, আর এখন দেখো আলুটা ভেজে নিয়েছি, আর তার মধ্যে পটলটাও দিয়ে দিলাম।
আমার এই চ্যানেলটা খুব বেশি দিনের পুরানো না, কিন্তু তোমাদের অনেক অনেক ভালোবাসা আমি পাচ্ছি, আর তার জন্য অনেকটা মনের জোর নিয়ে আমি এগিয়ে যেতে পারছি। তো তোমরা প্লিজ এইভাবেই আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো ওদিকে মাছের ঝোল বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো লাউ চিংড়িটাও প্রায় হয়ে এসছে। তো লাউটা না নামানোর আগে একটু চিনি ছড়িয়ে দিলে না বেশ খেতে কিন্তু ভালো লাগে, হালকা হালকা মিষ্টি মিষ্টি লাগে। তো আমার লাউ চিংড়িটা হয়ে গেছে। আর এখন দেখো আমি একটু লোটে মাছের ঝাল করে নিচ্ছি। লোটে মাছটা না ভাজা খেতেও আমার খুব ভালো লাগে, আবার এইভাবে ঝাল করে খেতেও আমার খুব ভালো লাগে। তো প্রথমে আদা রসুন পেঁয়াজ সমস্ত মশলা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে একটু তেল ছেড়ে আসলে হালকা করে একটু জল দিয়ে দিয়েছি। আর এখন দেখো লোটে মাছটা দিয়ে দিলাম। আর এর মধ্যে মানে যা যা মশলা দেওয়ার তো সমস্ত মশলা দিয়ে না ঢাকা দিয়ে দেবো। আমি কিন্তু এই মানে লোটে মাছের তরকারিতে না একটু জল অ্যাড করব না। আর এইদিকে দেখো ভাঙড় মাছের তরকারিটা আমার প্রায় হয়ে এসছে। তো এই দেখো আমার ভাঙড় মাছের তরকারিটা একদম রেডি হয়ে গেছে। আর লোটে মাছের তরকারিটা হলে মোটামুটি আজকের মতো রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এই দেখো এই যে আমার লাউ চিংড়িটাও রান্না করা হয়ে গেছে। আর আজকে না মাম্মামকে ওর পাপাই স্নান করিয়ে দিয়েছে, তো মাম্মামের জন্য আর আলাদা করে আজকে কিছু রান্না করিনি, ওকে একটু ভাঙড় মাছের তরকারি দিয়েই খাইয়ে দেবো। আর এদিকে দেখো আমার লোটে মাছের ঝালটাও হয়ে গেছে। তো কালারটা দেখে তো বুঝতেই পারছো যে কতটা সুন্দর হয়েছে, আর খেতেও না খুব ভালো হয়েছিল আজকে। তো চলো তোমাদেরকে আজকে দেখাই কি কি রান্না হয়েছে, যদিও রান্না করতে করতে অনেকটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো এই দেখো লাউ চিংড়ি হয়েছিল, আর এদিকে লোটে মাছের ঝাল, আর এদিকে হয়েছিল ভাঙড় মাছের ঝোল। তো এটাই ছিল আজকে দুপুরের মেনু। আর যেহেতু শরীরটা একটু খারাপ, তো যাই হোক ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরও একটা নতুন ব্লগের সাথে। Thanks for watching.